পরিচালক সমিতি এই আয়োজনটা করেছে এবং এখানে আসলে আমার দেখা অনেক অনেক আগে থেকে, অনেক ছোটবেলা থেকে দেখা অনেক জ্ঞানী গুণী মানুষকে দেখলাম, ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রী বা এরকম আরও অনেক অঙ্গনের বিভিন্ন ডিপার্টমেন্টের অনেক মানুষজনকে দেখে খুবই আপ্লুত হচ্ছি, খুবই ভালো লেগেছে। আর পরিচিত অনেকেই অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা জেনেও খুব ভালো লাগছে দেখে। এখানে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, প্রথম অনুষ্ঠান। আশা করি এই আয়োজনটা চলতে থাকবে প্রতিনিয়ত, এই আর কি। চমৎকার।
আপনার সহশিল্পী যাদের সাথে কাজ করেছেন অনেকে আজকে পুরস্কার পেয়েছে, কেমন লাগলো আসলে?
হ্যাঁ, ও তো সেটাই তো বলছি, যেমন আমার পরিচিতর মধ্যে আমার কো-অ্যাক্টর রাজ পেয়েছে, স্বপ্ন বুবলি পেয়েছে, সুমন সরকার পেয়েছে, এরকম আরো অনেক, সবগুলাই আমরা তো আসলে একই পরিবারভুক্ত সবাই, মোটামুটি সবাই সবাইকে চিনি, খুবই ভালো লাগছে।
ভিন্ন ভিন্ন চরিত্রে প্রায় আপনাকে দেখা যায় এবং প্রত্যেকটা চরিত্রকে আলাদাভাবে উপস্থাপন করার যে একটা কৌশল রপ্ত করেছেন মঞ্চ থেকে এই পর্যন্ত, আসলে সামনে আসলে এই ধরনের কি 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 ধরনের ভিন্ন চলচ্চিত্র আপনাকে দেখতে পাবো?
সেটা তো কিছু কাজ করা আছে ফিল্মে, ওগুলা হয়তো পর্যায়ক্রমে আসবে, তখন আপনারা দেখতে পাবেন। আর ভিন্ন ধরনের চরিত্রের কথা যেটা বললেন, এটাই তো স্বাভাবিক। একজন অভিনেতা উনি তো বিভিন্ন ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করবেন, এই স্কোপটা আমি পাচ্ছি, সেজন্য নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হয় আর কি।
ভাইয়া, আপনাকে তাকদিরের মতো আমরা হচ্ছে ভিন্নভাবে পেয়েছি। চঞ্চল চৌধুরী যেটা ছিল ছোট্ট একটা ক্যারেক্টার, কিন্তু যতটুকু ছিলেন স্ক্রিনে একদম প্রাণবন্ত। সেখান থেকে এই যে আলাদা একটা ক্রেজ, মাইসেলফ অ্যালেন স্বপন দিয়ে আরেকটা লাস্ট, তারপর তো একের পর এক লাস্ট প্রহেলিকাতে যেটা দেখলাম একদম ভিন্ন ধারায়। আসলে যখন স্ক্রিপ্টগুলো কাছে আসে তখন ওগুলো নিয়ে কিভাবে কাজ করা বা সিলেক্টিভের জায়গাগুলো কি আসলে?
এটা আসলে এমন, মানে যেমন যেমন স্ক্রিপ্ট যখন হাতে পায়, আমার কাজ তো ডিরেক্টরের সাথে, সুতরাং ডিরেক্টরের যেমন একটা ক্যারেক্টারের কথা, যে কোনো একটা ক্যারেক্টারের কথা যদি বলি, ক্যারেক্টারগুলো তো আমার নিজের পরিচিত ক্যারেক্টার নয়, এটা স্ক্রিপ্ট রাইটার কিংবা ডিরেক্টররা যেভাবে দেখেছেন ক্যারেক্টারটাকে, ওটা আমি প্লে করব। তো সুতরাং ওনাদের সাথে যত বেশি আলাপ করা যায়, ওই ক্যারেক্টার সম্পর্কে যত বেশি জানা যায়, তত বেশি অভিনেতা অভিনেত্রীদের জন্য কাজ করতে সহজ হয়।
মাইসেলফ অ্যালেন স্বপনটা নিয়ে যে একটু বলতে চাই, তার আগে যে সিরিজটা করেছেন আসলে সেটার উপর বেস করেই একটা পুরো আলাদা একটা ক্যারেক্টারকে আপনাকে স্থাপন করা হয়েছে আপনাকে দিয়ে। আসলে এই জার্নিটা কেমন ছিল?
এটা খুবই চমৎকার জার্নি ছিল এবং একটু কষ্টকরও ছিল। অভিনেতা অভিনেত্রী অনেক, লোকেশনের অনেক ভিন্নতা আছে, সব কিছু মিলে চমৎকার চমৎকার এক্সপিরিয়েন্স।
আপনার প্রহেলিকাতে আপনার যে ক্যারেক্টারকে দেখেছি আজকে অনেকে পুরস্কৃত প্রহেলিকার জন্য বুবলি পেলো বা জয়নিতা চৌধুরী অনেক প্রশংসামূলক কথা বলছিল। প্রহেলিকার জার্নিটা আসলে কেমন ছিল? ঈদেও তো অনেক ভালো ব্যবসা করেছিল সিনেমাটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা যখন রিলিজ হয়েছিল তখন যেটা আমি লক্ষ্য করেছিলাম বিভিন্ন হলে গিয়ে, তখন আরও বেশ কয়েকটা সিনেমা রিলিজ হয়েছিল। প্রতিটা সিনেমা দেখার জন্য দর্শকের যে ভিড় আমি লক্ষ্য করেছিলাম, যেটা আসলে সম্ভবত করোনার পর থেকে শুরু হয়েছে, বিশেষ করে দুই হাজার বাইশ থেকে আমরা এই দর্শক সমাগমটা লক্ষ্য করছি। এটা অবশ্যই আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য অনেক পজিটিভ একটা বিষয়।
কমার্শিয়াল সিনেমাতে দেখতে পাবো কিনা খুব শীঘ্রই?
আমার কাজ তো অভিনয় করা, সুতরাং কমার্শিয়াল সিনেমা বা আর্ট ফিল্ম বলেন, যাই বলেন না কেন, আমার কাজ হচ্ছে অভিনয় করা। আমি যে কোনো সিনেমায় যখন যেটা পাবো সেটা করবো, যদি ওরকম পছন্দ হয়।
সর্বশেষ, হ্যাঁ, সর্বশেষ চট্টগ্রামের ভাষায় অ্যালেন স্বপন থেকে যদি কিছু একটা বলেন।
চলো, চট্টগ্রাম ভাষা কি হয়, চট্টগ্রাম ভাষা ব্যাগে কি বুঝে না, ব্যাগে তো বুঝে। তবুও আসি সারে দাঁড়িয়ে না, নিজেও আসলে ব্যাগ কিছু বুঝাই মুছাই এটা চলে যাচ্ছি। এটা এনে এখন অভিনয় হরিণের ডাহাত মধ্যে এই তো ভাই গাই, এই তো ইউটিউবের মধ্যে আছে। ওনারা দেখেন, ভালো থাকেন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনারা অনেক কষ্ট করেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন।
Thank you so much.
Thank you.
এটা।